ওপেন চ্যালেঞ্জ করে বলতেছি, আমার থেকে কমে এই 3D bedsheet কেউ দিতে পারবে না। খুবই চমৎকার একটি কালার, শুধুমাত্র পাইকারির জন্য আমাকে নক দিবেন। দেখেন
ও
অনেক চমৎকার না ভাই? আপনারা প্রফিট করে এটা মানে বিক্রি করতে পারবেন। এই যে রোল বাই রোল গার্মেন্টস থেকে নামায় এখান থেকে কেটে কেটে আপনাদের জন্য প্রস্তুত করে তারপরে আপনাদেরকে দিই। একবারে শীতের সময় রানিং প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটাই কিন্তু অসাধারণ কালার। তো 6 পিস 3D ওয়াটারপ্রুফ বেডসীট নিয়ে আপনি আপনার মফস্বল দোকানে ব্যবসাটি রানিং করুন।
হুম
ওয়াটারপ্রুফ বেডসীট 100% 3D waterproof bedsheet. আসসালামু আলাইকুম। 3D ওয়াটারপ্রুফ বেডসীট পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন? তাহলে আলমগীর ভাইয়ের সাথে যোগাযোগ করুন। মাত্র 6 পিস 3D ওয়াটারপ্রুফ বেডসীট নিয়ে আপনি আপনার মফস্বল দোকানে ব্যবসাটি রানিং করুন।
হুম রানিং করতে পারবে ভাই, কিভাবে আসবে?
হ্যাঁ, রানিং করতে পারবেন। এগুলো নিতে হলে সরাসরি কিভাবে আসবে? এগুলো নিতে হলে সরাসরি আসবে, সরাসরি চলে আসবে ঢাকা সাভার উলাইল নামক স্ট্যান্ডে আলমাদানি রেস্টুরেন্টের সামনে দাঁড়ায়। স্ক্রিনে নাম্বার আছে 01790186683। এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
এসে আপনি দেখে শুনে 6 পিস প্রোডাক্ট নেবেন। আপনি বেশি নিলেও নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো প্রথম পর্যায়ে আপনি মনে করবো যে কম নিয়ে আপনি শুরু করেন।
আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা
খুবই চমৎকার একটি কালার, অনেক চমৎকার।
আচ্ছা, কত কিং বাই কত বাই কত সাইজ?
এগুলো হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, এই সাইডে জোড়া দেওয়া থাকে, একবার অরিজিনাল কালেকশন
আচ্ছা, একদম অরিজিনাল কালেকশন দেখাচ্ছে। আচ্ছা,
যেরকম দেখাচ্ছি সেম এরকমেরই আপনি পাবেন। এগুলো ব্যবহার করবে কারা? যাদের ছোট্ট সোনামণি আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়, তাদের জন্য নিয়ে আসছি 100% ওয়াটারপ্রুফ বেডসীট।
ওয়াও, এই কালেকশনগুলো 3D।
এগুলো 3D ওয়াটারপ্রুফ বেডসীট।
হ্যাঁ,
আমি মনে করি এগুলো প্রত্যেকের ঘরে একটা করে রাখা প্রয়োজন, প্রত্যেকের
আচ্ছা
ঘরে একটা করে প্রয়োজন। এবং তারা মফস্বল থেকে সংগ্রহ করবে, আর মফস্বলে যারা ব্যবসা করে তারা আমার কাছ থেকে সংগ্রহ করবে ইনশাল্লাহ। আমার থেকে কমে, আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতেছি, আমার থেকে কমে এই 3D bedsheet কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এই যে দেখেন
ওয়াও, মানে একদম বর্তমান বাজারে নতুন ডিজাইন।
সামনে শীত আসতেছে, শীতের সময় কিন্তু তশক জাজিম ভিজে গেলে আর শুকাইতে চায় না।
আচ্ছা
এই তশক জাজিমকে সুরক্ষিত রাখতে হলে এই ওয়াটারপ্রুফ বেডসীট আপনার অতীব জরুরি। এই 3D ওয়াটারপ্রুফ বেডসীট আমার কাছে কালেকশন আছে 5টা।
আচ্ছা,
আপনারা কালারগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা চলে আসবেন সরাসরি সাভার। এই যে দেখেন
ওহ, খুব সুন্দর একটা প্রিন্ট মনে হচ্ছে।
অনেক চমৎকার না ভাই? একবারে চমৎকার। এটা কিন্তু নতুন আনছি, এখনো মাল রেডি হয় নাই, রেডি হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা নক দিতে দিতে রেডি করে ফেলবো। এই যে দেখেন এখন আমি দেখাবো লাদেন কোয়ালিটি।
লাদেন কোয়ালিটি।
এই কোয়ালিটিটা কিন্তু একবারে চমৎকার একটি কোয়ালিটি এবং খুবই মানসম্মত প্রোডাক্ট।
আচ্ছা
দেখেন কত সুন্দর, কত চমৎকার। এগুলো কি দেখে চিনবেন যে এটা অরিজিনাল? এই যে দেখেন এই লোগোগুলো দেখে দেখে চিনবেন।
আচ্ছা,
এর উপরে পানি ফেলে যদি আপনি ঘষাঘষি করেন এক কষ রং উঠাইতে পারবেন, আজীবন কালার গ্যারান্টি এবং ওয়াটারপ্রুফের গ্যারান্টি মিনিমাম 3.5 থেকে 4 বছর।
কালার গ্যারান্টি। আচ্ছা,
এগুলো তিনটা সাইজ হবে, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, তিনটা সাইজ হবে। কালার হবে 5 থেকে 7টা, মোট মিলে 10 থেকে 12টা কালার আছে আমার কাছে। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু অসাধারণ কালার, চমৎকার চমৎকার ডিজাইন।
আচ্ছা,
যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ব্যবসায়ীরা এগুলো নিলে খুব লাভবান হবে।
জি জি, আমার থেকে কমে কেউ দিতে পারবে না ভাই, পাইকারিতে আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা
এই যে দেখেন, এগুলো প্রিন্টের খুবই চমৎকার চমৎকার প্রিন্ট, অসাধারণ অসাধারণ প্রিন্ট, আপুদের এবং ভাইয়াদের খুবই পছন্দ হবে কালারটি।
আচ্ছা
এই যে দেখেন প্রিন্টের কালার চমৎকার অসাধারণ। যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে, বৃদ্ধ পিতামাতা আছে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আমি মনে করি প্রত্যেকের ঘরে ঘরে ওয়াটারপ্রুফ বেডসীট একটা করে থাকা প্রয়োজন।
আচ্ছা
আর যারা আপনারা ব্যবসায়ীরা আছেন, অনেকে আছে কসমেটিক্স এর দোকান আছে, আপুরা কসমেটিক্স এর দোকানে বেশি যায় এবং আপুদেরই তো বাবু পোলাপান বেশি থাকে এবং এগুলো কিনে কিন্তু বেশি বাবুর মানে বাবুর মারাই,
আচ্ছা আচ্ছা
অথবা কসমেটিক্স এর দোকানে অথবা বাবুদের বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে, হ্যাঁ, তাদের কাছে এটা মাত্র 6 পিস রেখে দিলে আপনারা প্রফিট করে এটা মানে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, খুবই চমৎকার অসাধারণ একটি কালার।
আচ্ছা,
এরপরে আমি আরেকটা কালার দেখাই দিই, আমার কাছে কালার আছে এখন অনেকগুলোই। এই দেখেন, হ্যাঁ, যার যেটা লাগে, শুধুমাত্র পাইকারির জন্য আমাকে নক দিবেন।
যার যেটা লাগে ব্যবসা করার জন্য সেগুলো নিতে পারে।
দেখেন কত সুন্দর চমৎকার একটি কোয়ালিটি।
বিভিন্ন সাইজের আছে এখানে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে, 5 feet 7 feet, 6 feet 7 feet, 7 feet 8 feet. 3D গুলোর বালিশের কভার, কোল বালিশের কভার আপাতত নেই, তবে এইগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো বালিশের কভার, কোল বালিশের কভার আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
বেডশিটের ব্যবসা করলে ওয়াটারপ্রুফ বেডসীট তার রাখা প্রয়োজন।
জি, এই যে দেখেন
আচ্ছা,
চমৎকার কোয়ালিটি। আমি কিন্তু রোল বাই রোল কালেকশন আনি, এই যে রোল বাই রোল গার্মেন্টস থেকে নামাই এখান থেকে কেটে কেটে আপনাদের জন্য প্রস্তুত করে তারপরে আপনাদেরকে দিই। আমার কাছে কিন্তু দেখেন যে অনেকগুলো কি আছে, এই যে এই পাশে রোল আছে, এই পাশে এই যে 3D বেডশিটের স্টক আছে, মানে পেটি পেটি করে রেখে দিছি। আমার কাছে আরো একটা প্রোডাক্ট আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব এখন। এই যে দেখেন, এটা কি খুলে আমি দেখাবো আপনাদেরকে।
এগুলো ভালো চলতেছে। হ্যাঁ,
একবারে শীতের সময় রানিং প্রোডাক্ট।
আচ্ছা
আপনার ঘরে এসি আছে, লাখ টাকার এসি কে মাত্র শত টাকা মানে কিছু টাকাই সুরক্ষিত করতে চান এসি কভার।
আচ্ছা
এই যে 1 টন, 1.5 টন, 2 টন, তিনটা সাইজ হবে, 4টা কালার হবে।
আচ্ছা
যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নাদিম ভাই বলছিলাম না 3D ওয়াটারপ্রুফ বেডসীট আসল নকল চেক করে দেখাই দিব। এই যে দেখেন আমি জগ ধরে পানি ঢালতেছি, কচু পাতার মতো পানিগুলো দেখেন সরে চলে যাচ্ছে, কচু পাতার মতো পানিগুলো সরে চলে যাচ্ছে।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন কচু পাতার মতো পানিগুলো সরে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 3D waterproof bedsheet, 100% 3D waterproof bedsheet. আসল নকল চেক করে আমি দেখাই দিচ্ছি। দেখেন এইভাবে ঘষাঘষি করবেন, এইভাবে ঘষাঘষি করবেন, এক কষ রং উঠবে না, এক কষ রং উঠবে না।
রং উঠবে না। আচ্ছা,
দিন ভরে ঘষাঘষি করলেও আপনি এরকম যদি দিন ভরেও পানি রেখে দেন, তারপরে এক কষ পানি নিচে যাবে না, সেটা প্রমাণ হচ্ছে, আমি দেখাই দিব। এই দেখেন, দেখছেন, একটু পানিও নিচেই যাবে না।
একটু পানি যাচ্ছে। আচ্ছা, ব্যবসায়ীদের জন্য অরিজিনাল কালেকশন এগুলো।
এটা 100% ওয়াটারপ্রুফ বেডসীট, 3D waterproof bedsheet. হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য অরিজিনাল কালেকশন। এবং ব্যবসায়ীদেরকে আমি একটা কথাই বলবো ভাই, আপনি প্রোডাক্টটা নিয়ে রং ওয়াশ ওয়াটারপ্রুফের 100-এ 100 গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, 100-এ 100।